পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে জল কামান, টিয়ার গ্যাস, পুলিশি অত্যাচারের বিরুদ্ধে আগামীকাল বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের সমর্থনে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের শঙ্করারা বাসপুলে বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকদের পথ অবরোধ। মঙ্গলবার বিকেলে হলদিয়া মেচেদা রাজ্য সড়কের শঙ্করারা বাসপুলে বিকেল সাড়ে চারটা থেকে পাঁচটা পর্যন্ত পথ অবরোধ করা হয়। অবরোধের ফলে সৃষ্টি হয় ব্যাপক যানজটের। ঘটনাস্থলে আসে তমলুক থানার পুলিশ। অবরোধ উঠে যাওয়ার পর যান চলাচল স্বাভাবিক করে পুলিশ।
আপনারা সবাই অবগত হয়েছেন, আরজি করে যে আমাদের তিলোত্তমাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং রেপ করে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে পশ্চিমবঙ্গের সাধারণ ছাত্ররা ছাত্র সমাজ নাম নিয়ে একটা নবান্ন চলোর ডাক দিয়েছিল। আমরা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে ভারতীয় জনতা পার্টি আমরা পূর্ণ সমর্থন জানিয়েছিলাম যে এই এই যে ছাত্র আন্দোলন, তাকে আমরা সমর্থন করেছি। কিন্তু আমাদের নেতৃত্ব ঘোষণা করেছিল ছাত্রদের উপর যদি আক্রমণ হয়ে থাকে তাহলে আমরা ভারতীয় জনতা পার্টি থেমে থাকব না। সেই জন্য আমরা কি দেখলাম, ছাত্র সমাজ যখন শান্তিতে আন্দোলন সংগঠিত করছে তখন মমতা ব্যানার্জির নির্দেশে, বিনীত গোয়েলের নির্দেশে, রাজীব কুমারের নির্দেশে তৃণমূল কংগ্রেসের পা চাটা পুলিশ আমাদের এই নিরীহ ছাত্রদের উপর আক্রমণ আনলো। তাই ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব মনে করেছে আমাদের আর থেমে থাকা যাবে না, আমাদের ওই ছাত্রদের পাশে থাকতে হবে, কারণ এরা বাড়তে দিলে আগামী দিনে আরও বেশি বাড়বে। তাই ভারতীয় জনতা পার্টি আজকে বিকেলে আমরা পথ অবরোধের ডাক দিয়েছিলাম, আমরা পথ অবরোধ এইমাত্র শেষ করেছি এবং আগামীকাল আমাদের রাজ্য প্রেসিডেন্ট, আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার দুজনে মিলে ঘোষণা করেছেন যে এর প্রতিবাদে আগামীকাল সকাল ছটা থেকে সন্ধে ছটা অবধি বাংলা বন্ধের ডাক দিয়েছে। আমরা আশা করব আপনারা মিডিয়ার বন্ধুরা এই বাংলা বন্ধের সমর্থনে থাকবেন। সাধারণ মানুষকেও আমরা অনুরোধ করব এই বাংলা বন্ধ সফল করার জন্য তারা যাদের যা যা ব্যবসা পাতি আছে, দোকানদার ভাইদের অনুরোধ করব দোকান বন্ধ রেখে, গাড়ি চালক ভাইদের অনুরোধ করব গাড়ি বন্ধ রেখে এই অভয়ার বিচারের দাবিতে এবং নিরীহ ছাত্রদের যে উপর অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমাদের বাংলা বন্ধকে সফল করবেন।
ব্যুরো রিপোর্ট, খবর বিসিবিএস।